আপনাদের ভোটগুলো ভাই বিক্রি করবেন না ভাই। তার কাছ থেকে যেই কয় টাকা যেই কয় পয়সা খাইছেন সেই কয় টাকা সেই কয় পয়সা সুদে আসলে উড়াইবে তো উড়াইবে তা। আর মনে করেন বাংলাদেশে কোনো চান্দাবাজি থাকবে না, মানে চেয়ারম্যান মেম্বার চুরি করতে পারবে না। ভাই আপনাদের কাছে ভাই অনুরোধ অনুরোধ আপনাদের ভোটগুলো ভাই বিক্রি করবেন না ভাই। যে যোগ্য প্রার্থী তাকেই আপনাদের ভোটগুলো দেবেন। আর ভাই এখন ভোটগুলো খালি বিক্রি হয় পাঁচ হাজার দশ হাজার টাকায় ভোটগুলো বিক্রি হয়। আপনি যে ভাই পাঁচ হাজার দশ হাজার টাকায় যে আপনার ভোটগুলো বিক্রি কইরা যে মানে যোগ্য প্রার্থী না হ্যাঁ যে আপনারা টাকা খাইয়ে ভোটটা দিয়েছেন, আপনার যে পরে যে কত হাজার হাজার টাকা ক্ষতি হইবে এটা কিন্তু আপনি এখন বুঝবেন না, নির্বাচনের পরে বুঝবেন। আপনারা একজনের চেয়ারম্যান টাকা খাইয়ে বানাইছেন যে হ্যার যে এই যে মানে একটা ইউনিয়নে যে কত লাখ লাখ মানুষ আছে, হ্যার মনে করেন প্রত্যেক জনের পাঁচ হাজার দশ হাজার করে টাকা দিলে হ্যার যে কত কোটি কোটি টাকা যায় ভাই, সে তো আর এই কোটি কোটি টাকা শুধু শুধু খরচ করবে না। আপনারা ভাই তার কাছ থেকে যেই কয় টাকা যেই কয় পয়সা খাইছেন সেই কয় টাকা সেই কয় পয়সা সুদে আসলে উড়াইবে তো উড়াইবে, তার থেকে দুই তিন গুণ বেশি উড়াইবে। কিরম উড়াইবে? এখন আপনারা জনগণ একটা রাস্তা চাইছেন, এখন আপনারা রাস্তায় দিয়ে হাঁটতে পারতে আছেন না। এখন মনে করেন সেই রাস্তা হের দ্বারে চাইছেন, হেও আবার সরকারের দ্বারে চাইয়ে আনছে, আইন না হে টাকা কয়টা খাইয়ে দেবে, কইবে রাস্তা এই বছর পাশ হয় নাই, সামনের বছর রাস্তা পাশ হইবে, আমি সরকারের দ্বারে কইছি। এইরকম করে মনে করেন বিভিন্ন সালিশি বিচার মনে করেন প্রত্যেক জায়গায় দেহে টাকা খাইবে, এমন কোনো জায়গা বাদ থুইবে না যেখান দেহে টাকা খাইবে না আর যে হে একটা সুস্থ সালিশি বিচার করবে না। কারণ কি লেগে করবে? আরে সে তো আর আপনাদের ভোটে চেয়ারম্যান হয় নাই, সে তার নিজের টাকায় সে মানে ভোট কিনে চেয়ারম্যান হইছে। আপনারা তো আর তাকে ভোট দিয়ে নির্বাচন করেন নাই। এই জন্য ভাই যোগ্য যে প্রার্থী তাকেই আপনারা ভোটটা দেবেন। এত বছর তো আপনারা ভোট দিতে পারেন নাই, মানে ভোট কেন্দ্রেই যাইতে পারেন নাই। এখন মানে এই ভোটের মতো একটা ই আপনারা মনে করেন কি এই ভোটটা দিলে দিলে যে মোল্লায় হে হোক আর যেইরম মোল্লায় সেইরম চালাক, এইটা কিন্তু একটা ভুল একটা ধারণা। এখন আপনার একটা ভোটের মাধ্যমে এই মনে করেন কত কিছু পাল্টে যায়। এখন আপনি যদি একজন খারাপ মানুষকে যদি নির্বাচিত করেন, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সে সে যদি কোনো চুরি, সে যদি কোনো পাপ করে, ওইখান থেকে আল্লাহ কইছে যে ভোট দিছে হ্যারও ওখান থেকে পাপের ভাগ থাকবে, কারণ আপনি তাকে ভোটে নির্বাচিত করছেন, এখন এখন সে যেহেতু পাপ করছে আপনি নির্বাচিত করছেন, এখন আপনারও সমান সমান পাপ যাইবে। এখন আপনারা এমন একজন মানুষকে সিলেক্ট করবেন আপনাদের ইউনিয়নে যে যে মনে করেন ভালো যোগ্য প্রার্থী, এইরকম প্রার্থী দেখে আপনারা ভোটে নির্বাচিত করবেন, যেহেতু আপনাদেরও ভালো হয়, যেহেতু রাস্তাঘাট সব কিছুর উন্নয়ন হয়, সব জায়গায় যেন টাকা না খায়, চান্দাবাজি যেন না হয়, সুস্থ বিচার হয়, সালিশি হয়। আপনারা সবাই যদি চান তো তাহলে তাহলে বাংলাদেশে একটা ভালো একটা দেশ হিসেবে বিশ্বের কাছেও ই থাকবে। আর মনে করেন বাংলাদেশে কোনো চান্দাবাজি থাকবে না, কোনো মানে কোনো মানে চেয়ারম্যান মেম্বার চুরি করতে পারবে না যদি আপনারা চান। আর যেই যদি আপনারা না চান তাহলে তো যার যার মন চায় যে মন চায় হে হেইরম করবে। গাইস, এইগুলো আমি একজন সাধারণ জনগণ হিসাবে বলা আমার কর্তব্য। এখন আপনারা মানেন বা না মানেন সেটা আমার তো কিছু করার নাই। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এই বাংলাদেশের আপনাদেরকে বলছি। এখন আপনারা যদি ভালো মনে করেন আপনারা মানবেন, এখন না মানলে তো আমার কিছু করার নাই।